আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে যে টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তা হলো HSC ICT ৫ম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর মেশিন ল্যাঙ্গুয়েজ বা যান্ত্রিক ভাষা বলতে কি বোঝো। তো এখন শুরু করা যাক। মেশিন ভাষা কম্পিউটারের জন্য প্রাথমিক ভাষা, যা সরাসরি প্রসেসরের দ্বারা কার্যকর হয়। এটি সম্পূর্ণ বাইনারি কোড 0 এবং 1 দিয়ে লেখা হয় এবং এরা শুধু চিনে শুধু 0 এবং 1, না 0 এবং 1, এর বাইরে তারা কোনো অন্য কোনো ল্যাঙ্গুয়েজ কিন্তু ভাষা বুঝতে পারে না। এর বৈশিষ্ট্যগুলো কী কী? প্রথমত হলো সরাসরি হার্ডওয়্যার সাথে কাজ করে। সাধারণত মেশিন ল্যাঙ্গুয়েজগুলো সাধারণত হার্ডওয়্যার সাথে সরাসরি কাজ করে, যেমন প্রসেসর এবং র্যাম। এরা অত্যন্ত দ্রুত ও দক্ষ হিসাবে কাজ করে থাকে। মানুষের জন্য বোঝা ও লেখা অত্যন্ত কঠিন। যেহেতু এই ল্যাঙ্গুয়েজটা শুধু এই মেশিন ল্যাঙ্গুয়েজ শুধু 0 এবং 1 বুঝতে পারে, এর বাইরে সে কোনো কিছু বুঝতে পারে না, সেজন্য এটা মানুষের জন্য অত্যন্ত বোঝা কঠিন। উদাহরণস্বরূপ একটি প্রোগ্রামে যদি দুটি সংখ্যা যোগ করে তার মেশিন ভাষা রূপ হতে পারে। নিচে তোমরা দেখতে পাচ্ছ বাইনারি সংখ্যা, যেমন প্রথম যে সংখ্যাটা দেখতে পাচ্ছ 1 0 1 0 0 0 1 0, এটা দেখতে পাচ্ছ তোমরা বাইনারি সংখ্যা, কিন্তু একে যদি আমরা ডেসিমেল সংখ্যায় রূপান্তর করি তাহলে এটি হবে হলো 162। পরবর্তী যে আরেকটি সংখ্যা দেখতে পাচ্ছ 0 0 0 0 0 0 1 0, এটাও বাইনারি ভাষায় বাইনারিতে রূপান্তর আছে। সেক্ষেত্রে একে যদি আমি ডেসিমেলে রূপান্তর করি সেক্ষেত্রে এটা হবে হলো 2। তাহলে আমরা বুঝতে পারছি মেশিন ভাষা শুধুমাত্র 0 এবং 1 ছাড়া অন্য কিছু চিনতে ও বুঝতে পারে না। আমরা যত যা কিছু কাজ করি তা সম্পূর্ণ তা বাইনারি কোডে অর্থাৎ 0 এবং 1-এ কনভার্ট করে মেশিন বা যান্ত্রিক ভাষায় কাজ করে থাকে।